মনে নেই, আমি তো হরাইজন্টাল করি, হরাইজন্টাল আমাদের ক্রম থেকে করতে হয়। তুমি ফেসবুকে কথা বলছো না কেন? হ্যাঁ, তোমাকে প্রশ্ন করছি, উত্তর দাও তুমি। আমি ফেসবুকে তোমাকে মেসেঞ্জারে লিখেছি, কি লিখেছি দেখো, দাদা তুমি লাইভ করবে না, তাহলে আমাকে বলে দিও, আমি সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠবো। তোমার কোনো উত্তর নেই। শুভেন্দুদা নিজে দেখবে না আর আমাকে দোষ দেবে। মিঠা।
Good afternoon everyone, please সবাই একটু জয়েন করো, কে কোথা থেকে দেখছো একটু জানাও, একটু সবাই লাইক করে দাও, আর কোথা থেকে দেখছো সবাই প্লিজ একটু কমেন্ট করে জানাও। Good afternoon everyone. Hi Smriti, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
হাই স্মৃতি, কেমন আছো? ভালো আছি, তুমি?
শ্রীকান্ত হেসেল এসে গেছে। সোমাদি কেমন আছো? Hello hello hello. হ্যাঁ তো ভালো আছি, তুমি কেমন আছো? রান্না বাড়ি হয়ে গেছে? আজকে কি শুয়োদুয়োর উপোস? পিঠে পার্বণ অনুষ্ঠান কেমন চলছে? আজ কি কি আইটেম বানানো হলো?
হ্যাঁ।
পিঠা।
হুম, পিঠা, হুম, पिठा, हम्म, सब लोग चाहता है पीठा खाने के लिए, सबको अच्छा लगता है पीठा।
চলে গেছে পিঠার অনুষ্ঠানে, কি পিঠা করছে আর বলেনি।
কড়াইশুটির কচুরি, শুকনো শুকনো আলুর দম আর রসবড়া।
ও বলেছে আলুর দম।
Wow, beautiful beautiful recipe. আমরা আসছি, আমরা আসছি আপনার বাড়িতে খেতে দিদি। दीदी, हम लोग आ रहे हैं आपके घर में खाने के लिए, रेडी कीजिए खाना जल्दी जल्दी से। आ रहे आ रहे। মা, নিশ্চয়ই এসো, তাড়াতাড়ি আসছি। ঢাইকিরিকিরি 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 ঢাইকিরিকিরি, हम लोग ঢাইকিরিকিরি যাচ্ছি, ঢাইকিরিকিরি। হ্যালো দিদি, যাচ্ছি যাচ্ছি আপনার বাড়িতে তাড়াতাড়ি, আজকে পিঠা খেতে, পিঠা। জবা ফুল কে দেয় ভাই? মা কালী। নাও চালু করে দিলাম, করো। দিদি আমি এখনো ব্রেকফাস্ট লাঞ্চ কিছুই করিনি। ঘুড়ি ওড়াবে না? হ্যাঁ এই তো যাচ্ছি, ছাতেই এসেছি ঘুড়ি ওড়াতে। আগে ঘুড়িটা উড়িয়ে নি। এই যে ঘুড়ি ওড়াতে যাচ্ছি।
কেন কেন আবার কি?
কি কেন
ও ব্রেকফাস্ট লাঞ্চ কিছু হয়নি ওই জন্য।
করিনি, এই যে এইবার করব লাঞ্চ ব্রেকফাস্ট দুটো একসঙ্গে। আজকে তো শুয়োদোর উপোস, এই এক কাপবারে ধরে এই যে সব বসিয়ে দেবো খেতে, ব্রেকফাস্ট লাঞ্চ সব একসঙ্গে করবো। খাবো তো সেই লুচি, কি লিখেছে
এখনো খাওনি কেন?
এই যে এইবার বসবো খেতে, খাবো তো সেই লুচি। নিন, যার ফোন তার সাথে গল্প করুন আপনারা সবাই, আমি অ্যাটেন্ড করে দিচ্ছিলাম। বক বক করো, আমি এটা করি, ওটা করে দে, টাটা বলে রেখে দে তাহলে।
স্মৃতি তুমি লুচি খাবে না? আজকে আমি লুচি খাবো না, আমি ভাত খাবো। তাহলে এখনো খাওনি কেন? হ্যাঁ, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি লাঞ্চ করব, কিন্তু মায়ের ব্রেকফাস্ট হয়নি। ব্রেকফাস্ট আর লাঞ্চ দুটো একসাথেই করবে।
আমি আমার মেয়ের লাইফ থেকে একবার ইউটিউবে খুললাম, খুলে সাবস্ক্রাইবার মোডটা অন করে দিলাম, হয়েছে। এবার আমি যখন লাইভ করবো তখন আবার সাবস্ক্রাইব মোডটা অন করে দেবো।
লাড্ডু মিঠাই কোথায়? লাড্ডু মিঠাইও এখানে বসে আছে। ওরা আজকে অনেক বেলা পর্যন্ত ঘুমোচ্ছিল, তো ওই জন্য এখন উঠে একটু ঘোরাঘুরি করছে। ওদের খাওয়ার আবার সময় হয়ে গেছে, ওদেরকে আবার খেতে দিতে হবে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আজকে লাইভটা হঠাৎই একটুখানি আর কি অন অন করেছিলাম, অনেকদিন লাইভ করা হয়নি, সেই জন্য আর কি ভিডিও পোস্ট করা হয়নি কদিন। আজকে দেখি একটা করবো হয়তো, নাহলে কালকে। আমার সামনে দেখাতাম ওদেরকে, ওরা এদিক ওদিক ঘুরছে। ঠান্ডাটা অনেকটা কমে গেছে, এখন আর অত ঠান্ডা নেই। আচ্ছা, তিনবার করে কেন লিখছেন? লাড্ডু মিঠাই কোথায় বললাম তো। কাটিনি,
লাড্ডু মিঠাই কোথায়? লাড্ডু মিঠাই কোথায়?
উত্তর দিয়েছি,
এই যে লাড্ডু মিঠাই, যে আমি রান্নাঘরে রান্না করছি, দাঁড়িয়ে আছে। যা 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 যা, কোথায় চলে গেল জিনিসটা, কোথায় চলে গেল?
তলায় ঢুকে গেছে। যা,
যা এ রাম, দাদা একটা বাদ দিয়ে দি, দাঁড়া পড়ে যাবে, ভুল করে চলে গেছে।
তিনবার ধরে বলেছে, আসলে আমি উত্তর দিয়েছি।
ও ঠিক আছে, কোনো ব্যাপারই না, ওরকম একটু হয়, ভালো তো। তবু তো কমেন্ট বক্সটা একটু এ হচ্ছে।
রূপালী লাহা লিখেছে hi hello hello everyone. Rupali Laha লিখেছে হাই। হাসো মত হাসো মত, হাসনে কা কুছ নেই হ্যায়। কে কে ঘুড়ি ওড়াতে যাচ্ছেন আজকে? আজকে ঘুড়ি ওড়ানোর দিন। যতই ঘুড়ি ওড়াতে, তাই তো লাটাই তো আমার হাতে। আজকে ঘুড়ি ওড়ানোর দিন, কে কে ঘুড়ি ওড়াতে যাচ্ছেন? হ্যাঁ, যতই ঘুড়ি ওড়াতে লাটাই তো আমার হাতে। ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা। আমি তোকে রকেট, আমি তোকে রকেট দিচ্ছি, রকেট, রকেট করে চেপে ঘুড়ি ওড়াবি। লাড্ডু পাড্ডুকে নিয়ে, লাড্ডু পাড্ডুকে নিয়ে, লাড্ডু পাড্ডুকে নিয়ে নিয়ে ঘুড়ি ওড়াতে চলে যায় থাকতে। ওই যে সমাধি এসে গেছে, ঘুড়ি ওড়াবে, হাত পায়ে আমি আছি ঘুড়ি ওড়াবো বলছে, তোর সাথে ঘুড়ি ওড়াবে। আর কত তোর জন্য আমি, এই যে রূপালী আন্টিও বলছে ঘুড়ি ওড়াবে, ওই যে হাই লিখেছে। আর কত তোর জন্য আমি কত কি করব বল বল। না রে শালা, তোর জন্য
সবাই আমার জন্য খালি করে, সবাই করে আমার জন্য।
হ্যাঁ আমি কিছু করি না তো, ঠিকই বলে।
আরে সেটাই তো বলছি, সবাই আমার জন্য খালি করে।
হ্যাঁ যতই ঘুড়ি ওড়াতে মাজা হচ্ছে, আমি কালকে মেজে রেখেছি।
লাড্ডু পাড্ডু।
লাড্ডু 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 লাড্ডু। এই তুই তোর এই লাইভ বন্ধ কর, তোর লাইভটা কি আমি করবো নাকি বসে বসে? আমার কাজ নেই।
কি তুমি খুব চুপচাপ স্মৃতি। হ্যাঁ, স্মৃতির মা কলর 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 করে। স্মৃতি স্মৃতির মাসির মতো হয়েছে, চুপ, পিন টপ সাইলেন্টে কথা বলে, পিন টপ সাইলেন্টে।
এক কাপ, এক কাপ।
দেড় কাপ। স্মৃতি আর স্মৃতির মাসি সব অবজার্ভ করে। বেশি কথা বললে মুখের ভেতর দিয়ে হাওয়া ঢুকে যাবে, ওই জন্য কম কথা বলে ওরা মাসি বঞ্জিতে, জানেন।
সব সবাই কথা বললে দেখবেটা তাহলে কে?
এই রে কার ডায়লগ, হ্যাঁ ডায়লগটা মানে একদম পুরো কপি করে তুলে দিল, দেখলি? দেখলি লাড্ডু, একদম কপি, কালি পুরো কপি করতে শিখেছে। বেশি কথা বল,
আপনি বলুন না, আমি কি ভুল বললাম? সবাই যদি কথা বলে তাহলে দেখবেটা কে?
একদম কপি।
I love.
Observe করছে, অবজার্ভ, ওর মাসির মতো সবকিছু অবজার্ভ করছে। এই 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 ওর ফলটা খালি দিবি না, আলু দিয়ে দে খালি, ফল দিবি না। তাই তো আমার হাতে। পহেলে শুনো ফির বলো, হায় সাবাস, পহলে শুনো ফির বলো। হ্যাঁ হ্যাঁ, ওর মাসি, ওর মাসির মতো, ওর মিমি ওই জিনিস।
তেল দেয়নি কি তেল করেছে কি হবে?
पहले पहले सुनो फिर तुम बोलो। चलो तुम अभी तुम्हारा लाइफ कर लो, मैं जाती हूँ,
থার্টি মিনিট, থার্টি মিনিটের পর এ করে দেবে।
तुम करो तुम्हारा लाइफ करो। একটু মিউট আছি, আসছি দশ মিনিটে।
বোন বঞ্চিত মাসির মতোই হবে। হ্যাঁ একদম বঞ্চিত মাসির মতোই হবে, ঠিক।
কি পুড়ছে কোথায়?
ওই করে এটা,
এটা
এটা সরালাম তখন ওটার স্মেলটা বেরোলো।
এটা
একটা দিলেই হয়ে যাবে তো।
হ্যাঁ, তো যতই ঘুরি ওড়াও রাতে, টিং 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 টিং।
এটা আবার নষ্ট।
একটু তকাই দিও তো, তকাই একটু আউ তকাই, ওই যে ওই যে তোমার কাছে টুকাতে আছে, একটু আউ তকাই।
কোথায় আছে? তো মনে হয় নুন লাগবে। একটা লঙ্কা আমায় দেয়নি, এর মধ্যে লঙ্কা দিয়েছে। দেবো তোমায়?
হ্যাঁ, আর একটু তকাই দিন না।
আমায় দেয়নি।
আপনি আপনার বরের পয়সা খুব সযত্নে বাঁচাবেন, আমি জানি। যত্ন দিয়ে আপনার বরের পয়সা বাঁচাবেন, আমি সব জানি।
সবাই বললে শুনবে কে, সেটাই হলো কথা। সবাই বললে শুনবে কে, তাই মাঝে মাঝে চুপ করে যেতে হয়।
না না, মুখে হাওয়া ঢুকে যাবে, ওই জন্য কম কথা বলে।
মাঝে মাঝে চুপ করে যেতে হয় সবার কথা শোনার জন্য।
তারা জগৎ গৌরী মা।
এই যে মিঠাই লাড্ডুকে দেখতে চাইছিল, একবার দেখাই, এসেছে যখন। এই যে বদমাস
হুম,
কেন তোমাদের দেখবে বললো, যা ক্যামেরাটা অন করতেই দুজনে চলে গেল।
সবাই সবসময় ক্যামেরা ভালো লাগে না, সবাই ক্যামেরায় কমফোর্টেবল নয়, এটা ভুলে গেলে হবে না।
এই যে মিঠাই তোমায় দেখতে চাইছিল, বলো হাই,
বসো। এই লাড্ডু।
বলো হাই।
হুম হুম,
আমাদের মিঠাই ভাও খায়, একটু একটু ফেমাস তো, ওই জন্য একটু বেশি ভাও খায়।
সুন্দরীদের ভাও বেশি,
সবাই একটু দেখতে দেখতে চায়।
সুন্দরীদের ভাও বেশি।
বা বেশ লাল জামা পরেছে। এটা হচ্ছে ওই লাল নয় ঠিক কালারটা, রানী কালার, দুধে আলতা কালার।
দুধে আলতা,
লাড্ডু এনে, এই যে এইটা হচ্ছে, এই পড়েছে অরেঞ্জ কালার, দেখাচ্ছে না জামাটা। এটা অনেকটা লালচে লালচে গোছের, মেটে মেটে কালার।
মেটে কালার।
ওরা খুব ব্যস্ত, চলে গেছে আবার। আপনি কি করছেন?
একটু রেস্ট নিচ্ছি। আচ্ছা। লাড্ডু মিঠাই অনেক বেলা করে উঠেছে তো, ওরা একটু খেতে ওই জন্য আজকে দেরি আছে এখনো। খাবার ওদেরও হয়নি, আর ওরাও অনেক দেরি করে খাবার খেয়েছে, ওই জন্য ভাতটা একটু পরে খাবে। আমিও লাইভটা এবার তাড়াতাড়ি এন্ড করে দেবো, আর ওই দু তিন মিনিট মতো রাখবো। এবার একটু উঠতে হবে, এখনো আমার স্নান হয়নি, স্নানে যাব। মেডেল দিয়েছে আমাকে, thank you thank you. ঠান্ডায় স্নানটা ঠিক করতে ইচ্ছা করে না।
আছে অনেকজন,
কজন?
তিনজন।
হ্যাঁ। স্নানে যেতে হবে, এটাই বড্ড কষ্টকর ব্যাপার একটা। আচ্ছা আসি তাহলে, বাই বাই।
সাবধানে যাবেন, দেখে বেরোবেন রাস্তাঘাট।
<laughs> আবার আসবেন। আপনাকেও অনেক অনেক ভালোবাসা।
আমি যাচ্ছি পিঠে খেতে আপনার বাড়ি তাহলে।
চলো এন্ড করি এবার।